আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লোকের মুখে শুনতে শুনতে আর ফেসবুকে ইউটিউবে দেখতে দেখতে না পারে আজকে আমি চলে আসলাম। তো চলেন যাই দেখি সেই নতুন কক্সবাজার। এই কক্সবাজারটা মূলত নতুন হয়েছে যশোর জেলার অন্যতম সুন্দর একটা উপজেলা চৌগাছা উপজেলার ফুলসারা গ্রামে। তো চলুন, যেতে যেতে পথেই টের পেলাম যে কত লোক হতে পারে। ছোট বড় নারী পুরুষ সকলেই আসছে। এই যে আমরা এখান থেকেই বুঝতে পারছি যে আমরা হয়তোবা চলে আসছি সেই জায়গাটায়। অনেক লোক, প্রচুর লোক, মোটরসাইকেল প্রচুর, অনেকে দূর থেকে গাড়ি রিজার্ভ নিয়ে আসছে। এ দেখেন কত লোক, সামনে আর মোটরসাইকেল নিয়ে যাওয়ার কোনো লাইন নাই। এটা মূলত অনেক বড় একটা মাঠ, মাঠের মাঝখান দিয়ে একটা সরু পাকা রাস্তা, আর রাস্তাটা পানির নিচেই, রাস্তা দিয়ে পানির অনেকটা ভেতর পর্যন্ত চলে যাওয়া যাচ্ছে। ও যে দেখুন অত দূর পর্যন্ত রাস্তার ভেতর দিয়ে মানে চলে যাচ্ছে। দেখছি পানি ঝর্ণার মতো পড়ছে। এখন কিভাবে এটা পড়ছে ওটা কাছে গিয়ে দেখব, চেষ্টা করব কাছে যাওয়ার, কিন্তু এই ভিড় ঠেলে যাওয়াটাও অনেক টাফ ব্যাপার। আসলে পরিবেশটা অনেক সুন্দর, এমনি এমনি তো লোকজন আর দেখতে আসছে না। এমনিতেই চৌগাছায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তার ভিতরে নতুন করে আমি অবশ্য অনেকবারই এসেছি, কিন্তু এরকম বর্ষার মৌসুমে আসা হয় না, এবারই প্রথম আসলাম। অনেক সুন্দর পরিবেশ, চারিপাশটা অনেক সুন্দর। রোদ ছিল না এই জন্য একটু ভালো লাগছিল। দূর থেকে যে বলছিলাম যে আসলে পানির ঝর্ণাটা কিভাবে ওখানে হচ্ছে, তা আসলে এখন বুঝতে পারলাম। এটা হচ্ছে মোটরসাইকেল রাইডাররা তাদের গাড়ির পেছনের চাকা পানির ভেতরে দিয়ে পিক আপ ধরছে, চাকা ঘুরছে এবং সেই চাকার সাথে পানি উপরের দিকে উঠছে। আর এখানে মানে কানে তুলো দিয়ে আসা বেটার হতো, কারণ মোটরসাইকেলের শব্দ এত, অনেকে সাইলেন্সার পাইপ ওই যে কি সিস্টেম করে না ওইভাবে করে নিয়ে আসছে, অনেক শব্দ, চাপড়ি পোলা পান যেটা বলে যাদের বলে। যাই হোক, তাদের জন্য ভালো একটা জিনিস দেখতে পাচ্ছি। আর আপনারা এখানে আসতে পারেন, যদি এই জায়গাটায় আসতে আসতে চান তাহলে আসতে হবে যশোর শহর থেকে প্রথমে চূড়ামনকাঠি বাজারে আসতে হবে। চূড়ামনকাঠি থেকে যাইতে হবে শোলোয়া বাজার পার হয়ে নিমতলা, নিমতলা বাজার। নিমতলা বাজার থেকে বাম হাতে কিছু দূর গেলেই এই মাঠটা পড়বে গ্রামের ভেতর দিয়ে। এখানে গেলে অসাধারণ পরিবেশটা দেখতে পারবেন। কিছুদিন হয়তো বা থাকবে এখনও পানি। তবে একটা জিনিস উপলব্ধি করতে পারলাম যে আসলে এই পানি সারা মাঠেই ম্যাক্সিমাম জায়গা জুড়ে আছে। আর যে জমিগুলো একটু উঁচু সে জমিগুলোতে আমন ধান রোপণ করা হয়ে গেছে। এই জমিগুলো এখনও বাদ আছে। আর এগুলো যখন পানি সরবে হয়তো বা তখন চারা রোপণ করবে, অথবা এই পানির জন্য চারা রোপণ করতে পারছে না, এই জন্য কৃষকরাও একটু ক্ষতির সম্মুখীন হচ্ছে। আর যেটা খাঁটি বাংলায় বলে যে কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ। কারণ আমরা যে আমরা আমাদের চোখে তো এটা আসলে কক্সবাজার, পানিগ্রাম, এ তা সাত পাঁচ বিভিন্ন জিনিস, বিভিন্ন জায়গা, সুন্দর সুন্দর জায়গা মনে হচ্ছে। কিন্তু আসলে যারা এই পানির নিচে যাদের জমিগুলো আছে তাদের কাছে এটা আসলে একটু কষ্টের বিষয়। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর দেখুন সবাই ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।